চলে এসেছি ছাদে এবং ছাদটা বেশ সুন্দর। ছাদের দুইটা পার্ট, যেহেতু হাফ কাটা মানে হাফ অংশের মধ্যে একটা নতুন ইউনিট হাফ ইউনিট হয়েছে, তো যার কারণে ছাদটা দুইটা অংশ করা। তো আপনারা মানে ছাদটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই যে এখানে দেখেন ছাদের সকলে জামা কাপড় বা সকল কিছু শুকানোর ব্যবস্থা রয়েছে। তো আপনারা আপনাদের মতো করে এটা মানে একদম পাবলিক কমিউনিটি হিসেবে ইউজ করতে পারবেন। এখানেও রয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের সেই আলোড়ন, এই আলোড়ন এখানেও আছে, এটা দেখে খুব ভালো লাগলো। এখানকার কমিউনিটি হলের তারাও সেই আলোড়ন থেকে বিচ্যুত হয়নি। এবং এই ছাদের যে গার্ডেনিং এরিয়া আছে, বেশ সুন্দর গার্ডেনিং এরিয়া, এটা বেশ চোখে লাগার মতো। আপনি ফুললি ছাদটা ইউজ করা হয়েছে। এবং এই জায়গাটাতে কমিউনিটি হল আছে, মানে I think এটা হলো কমিউনিটি হল। আর এই ছাদের আরেকটা অংশ মানে নিচের অংশ, তো ছাদে সকলে সকলের মতো করে ইউজ করার সুযোগ আছে, এটা খুব দেখে ভালো লাগলো। তো চলুন আমরা এবার ডেসক্রিপশনে মানে ফ্ল্যাটের ভিতরে চলে যাই, কথা বলি ফ্ল্যাট নিয়ে। ফ্ল্যাট নিয়ে কথা বলতে আমরা ছাদ থেকে নেমে ছাদের যে হাফ ইউনিট, সেই হাফ ইউনিট থেকে যে ডান দিকে এটা হলো আমাদের লিফট সুবিধা, এবং এই স্থানটা হলো আমাদের কমিউনিটি হল। বেসিক্যালি কমিউনিটি হলটাও ওপেন আছে, বেশ সুন্দর কমিউনিটি হল, পর্যাপ্ত পরিমাণ জায়গা, চা খাওয়ার জায়গা এবং একটা একটা ওয়াশরুম কমিউনিটি হলে রয়েছে হাই কমোডের। বেশ সুন্দর স্ট্যান্ডার্ড মানের, আমার কাছে বেশ ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা যেখান থেকে কথা বলছি সেটা মনসুরাবাদ তিন নম্বর রোডে একটি ইউজ অ্যাপার্টমেন্ট, প্রায় সাত আট বছর ইউজড এরকম একটা অ্যাপার্টমেন্ট, প্রায় চোদ্দোশো পাঁচ স্কোয়ার ফিটের কার পার্কিং সহ, এবং মনসুরাবাদের ভালো একটা ডেভেলপার কোম্পানির করা এই অ্যাপার্টমেন্টটি আজকে আপনাদেরকে দেখাবো। এই অ্যাপার্টমেন্ট শিডিউলে যা যা থাকছে সেটা হলো তিনটি বেডরুম, তিনটি বাথরুম, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন সহ তিতাস গ্যাস সহ যাবতীয় সকল সুযোগ সুবিধা। তো এই অ্যাপার্টমেন্টটা নিয়ে আমরা যেখান থেকে কথা বলছি সেটা ভিডিওটি না টেনে দেখবেন, ডেসক্রিপশনে দাম বিস্তারিত সব কিছু দেওয়া থাকবে। তো চলুন দেখে আসি অ্যাপার্টমেন্টের সকল। প্রথমেই আমি যে স্থানটাতে আছি সেটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি বেশ স্ট্যান্ডার্ড এবং বড় মানের।
মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং এই বেডরুমটি ফ্রন্ট সাইডের, ফলে এটার সাথে রয়েছে একটি বারান্দা। বারান্দাটিও বেশ বড়। এই ছিল আমাদের মাস্টার বেডরুমটি। আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এটাও ফ্রন্ট সাইডমুখী। বারান্দার পাশেই রয়েছে একটি অ্যাটাচ বাথরুম এবং এটিও হাই কমোড ইউজ করা হয়েছে। আমরা যে স্থানে এখন দাঁড়িয়ে আছি that is entry gate. Entry গেটের ঠিক এই পাশটা হলো আপনার ডাইনিং স্পেস। আমি যে স্থানটা দাঁড়িয়ে আছি সেটা হলো ড্রয়িং স্পেস। সুবিশাল এবং সেপারেট একটা ড্রয়িং ফ্যাসিলিটি পাবেন এখানে। যথেষ্ট স্ট্যান্ডার্ড মানের একটা ড্রয়িং ফ্যাসিলিটি আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এবং ড্রয়িং স্পেসের ঠিক পূর্ব পাশে, পশ্চিম পাশে একটি উইন্ডো রয়েছে এবং এই ডাইনিং স্পেসটি অনেক বড়, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। ডাইনিং স্পেসের সাথে এই স্থানটি আছে বেসিক্যালি পারিবারিক ব্যবহারের জন্য, যে যার মতো করে সাজিয়ে নিতে পারবেন। এটার সাথে একটা উইন্ডো রয়েছে, যে উইন্ডোটা বেসিক্যালি আপনি পর্যাপ্ত পরিমাণ লাইটিং এখানে পাবেন, যদিও ওনারা বন্ধ করে রেখেছেন। এবং এটার পাশেও বেশ ওপেন।
Separate dining and separate drawing. এই কথা বলতে বলতে আমরা চলে যাব কিচেনে। That's kitchen, এবং কিচেনে পাবেন তিতাস গ্যাস সুবিধা। এই কথা বলতে বলতে আমরা চলে আসলাম থার্ড বেডরুমে, মানে তিন নম্বর বেডরুম যেটা। এবং এই রুমে আস্তে আস্তে বলে রাখি, যারা এই অ্যাপার্টমেন্টটি দেখে এখন পর্যন্ত ভালো লেগেছে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ইউটিউবে যারা এসেছেন প্রথমে সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা আমাদের পেজটি লাইক দিতে ভুলবেন না, ফেসবুক পেজে, এবং এই বিষয়টি লাইক দিতে ভুলবেন না। অ্যাপার্টমেন্ট আমরা গুড প্রপার্টি, প্রপার্টি রিলেটেড সকল ধরনের কাজ করে থাকি, প্রপার্টি বাই, সেল, মার্কেটিং এবং প্রপার্টি কনসালটিং বিষয়ক সকল কাজ করে থাকি। আপনি যদি আপনার কোনো প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা ছিল তিন নম্বর বেডরুম, এটা গেস্ট বেডরুম হিসেবে আমরা দেখি। এবং গেস্ট বেডরুমের পশ্চিম পাশে একটি জানালা এবং আরেকটি জানালা রয়েছে উত্তর পাশে। ওনারা টোটালি বন্ধ করে রেখেছেন, না হলে এখানে সব দিনে লাইট জ্বালানো লাগে না। উত্তর পাশেও বেশ প্রায় দশ ফিট দূরত্ব আরেকটা বিল্ডিং, বেশ ভালো স্পেস। আমরা যদি ডেইলি দেখি এই, এবং এর সাথে রয়েছে কমন ওয়াশরুমটি। কমন ওয়াশরুমটি মানে এত বড়, মানে এটা আসলে এত বড় কমন ওয়াশরুম এখন খুব পাওয়া দুষ্কর, বেশ বড় কমন স্পেস। এই ছিল আমাদের আজকের শিডিউল। আমাদের অ্যাপার্টমেন্টটি ভালো লেগে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন অতি দ্রুত। এবং ইউজ অ্যাপার্টমেন্ট হওয়াতে ভিতরে ইউজেবল বেশ ভালো। টোটালি চোদ্দোশো পাঁচ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, এবং এটা কর্নার প্লট হওয়াতে দুই দিকে রাস্তা, এবং এটাও ফ্রন্ট সাইডমুখী, এবং ব্যাক সাইডগুলোতে পর্যাপ্ত পরিমাণ ওপেন স্পেস রয়েছে। তো কথা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি গুড ফর্টি থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই পাশে হলো পার্কিং, এটার সাথে এটা পার্কিং, একদম গেট থেকে ডিরেক্ট উঠে ডিরেক্ট পার্কিং। এটা হলো জেনারেটর, নিচের কমন ওয়াশরুম।